সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
উর্সুলা সেই মন্তব্যের জবাবে যা বললেন সাবেক রুশ প্রেসিডেন্ট। ইউক্রেন সংকটে সবচেয়ে বড় সুবিধাভোগী হচ্ছে যুক্তরাষ্ট্র, বলছে চীন। ইউক্রেনের পরিস্থিতির জন্য নেটোকে দায়ী করলেন মাহাথির মোহাম্মদ। ইরানকে চাপে ফেলতে ইসরায়েলের অব্যাহত হামলা। ইউক্রেন অভিযানে উন্নত Ka-52M gunship পরীক্ষা রাশিয়ার। নতুন বিশ্ব ব্যবস্থার চাবিকাঠি হচ্ছে তুরস্ক। ট্রাম্পের বাড়িতে পাওয়া গেছে গোপনীয় লেখা খালি খাম। এবং সৌদিতে সবচেয়ে বড় মাদকের চালান জব্দ, পাকিস্তানি সহ গ্রেপ্তার ৮। দর্শক, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান শুক্রবার বেইজিং এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বলেছেন, ইউক্রেন সংকটের সবচেয়ে বড় সুবিধাভোগী হচ্ছে যুক্তরাষ্ট্র, তারাই সংকটের অন্যতম স্রষ্টা। বিশ্বের উচিত বিষয়টি নিয়ে চিন্তা করা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। উর্সুলা সেই মন্তব্যের জবাবে যা বললেন সাবেক রুশ প্রেসিডেন্ট। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমান নিরাপত্তা প্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, যদি ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার গ্যাসের মূল্য নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করে, তাহলে ইউরোপে গ্যাস সরবরাহ পুরোপুরি বন্ধ করে দেবে রাশিয়া। সম্প্রতি ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন বলেন, রাশিয়ার গ্যাসের মূল্য নির্ধারণ করে দেওয়া উচিত। উর্সুলার এমন মন্তব্যের জবাবে মেদভেদেভ হুঁশিয়ারি দিয়ে টেলিগ্রামে বলেছেন, খুবই সহজ, ইউরোপে রাশিয়ার কোনো গ্যাস থাকবে না। এদিকে বিশ্বের ৭ বৃহত্তম অর্থনৈতিক দেশের জোট G7 শুক্রবার বৈঠকে বসেছে। এই বৈঠকে রাশিয়ার জ্বালানি তেলের একটি নির্দিষ্ট মূল্য নির্ধারণ করে দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা করবেন। G7 জোটের তেলের মূল্য নির্ধারণ করে দেওয়ার বিষয়টি সামনে আসার পরেই উর্সুলা ভন ডার লিয়েন বলেছেন, ইউরোপীয় ইউনিয়নে একই রকম পদক্ষেপ নিয়ে রাশিয়ার প্রাকৃতিক গ্যাসের মূল্য নির্ধারণ করে দেওয়া উচিত। শুক্রবার রাশিয়ার পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়, যদি জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করা হয় এবং যেসব দেশ এ পদক্ষেপে অংশ নেবে তাদের তেল দেওয়া বন্ধ করে দেওয়া হবে। এ ব্যাপারে সাংবাদিকদের রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, যেসব কোম্পানি মূল্য নির্ধারণ করে দেবে তারা রাশিয়ার তেল পাওয়া কোম্পানির তালিকায় থাকবে না। বৃহস্পতিবার ডেপুটি প্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাকও ঠিক একই কথাই বলেছিলেন। দিমিত্রি পেসকভ বলেছেন, এসব তেল অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে এবং তেল নেওয়ার জন্য অনেক দেশ তৈরিও আছে। ইউক্রেন সংকটে সবচেয়ে বড় সুবিধাভোগী হচ্ছে যুক্তরাষ্ট্র, বলছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান শুক্রবার বেইজিংয়ে এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বলেছেন, ইউক্রেন সংকটের সবচেয়ে বড় সুবিধাভোগী হচ্ছে যুক্তরাষ্ট্র, তারা এই সংকটের অন্যতম স্রষ্টা। বিশ্বের উচিত বিষয়টি নিয়ে চিন্তা করা। চীনা মুখপাত্র বলেন, ইউরোপ ও আমেরিকান বাজারে প্রাকৃতিক গ্যাসের দাম 10 গুণ বেড়েছে। ইউএস বিজনেস ইনসাইডারের ভাষ্য অনুসারে মার্কিন কোম্পানিগুলো প্রতিটি ইউরোপগামী তরলীকৃত প্রাকৃতিক গ্যাস ভর্তি এলএনজি জাহাজে অস্বাভাবিক হারে মুনাফা করছে। স্পষ্টত এখন মার্কিন অস্ত্র ব্যবসায়ী ও শস্য বিক্রেতারা ইউক্রেন সংকট কাজে লাগিয়ে তাদের মিত্রদের কাছ থেকে বিপুল অঙ্কের মুনাফা অর্জন করছে।
মুখপাত্র বলেন, ইউরোপের সাধারণ মানুষ বিদ্যুতের ঊর্ধ্বগতি, নিম্ন তাপমাত্রা, এমনকি লোডশেডিংয়ের মতো চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এ প্রেক্ষাপটে প্রাক্তন ব্রিটিশ এমপি গ্যালয় বলেছেন, আমেরিকা চায় রক্তের শেষ ফোঁটা পর্যন্ত ইউক্রেন লড়াই চালিয়ে যাক। শেষ পর্যন্ত ইউরোপকেও তার শেষ রক্তবিন্দু দিতে প্রস্তুত থাকতে হবে। ইউক্রেনের পরিস্থিতির জন্য নেটোকে দায়ী করলেন মাহাতির। মালয়েশিয়ার সবচেয়ে দীর্ঘতম সময় ক্ষমতায় থাকা সাবেক প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ ইউক্রেনের রাশিয়ার অভিযানের ঐতিহাসিক ভিত্তির উপরে একাধিক টুইট করেছেন। তিনি ইউক্রেনে আক্রমণকে রাশিয়াকে উস্কে দেওয়ার জন্য উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা নেটোকে দোষারোপ করেন। ৯৭ বছর বয়সী মাহাতির বর্তমানে করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। সেখান থেকে ১৭টি টুইটের একটি সিরিজে তিনি বলেছেন যে এ সংঘাতটি রাশিয়া এবং পশ্চিমা শক্তিগুলোর মধ্যে শীতল যুদ্ধ থেকে উদ্ভূত হয়েছে। এ সপ্তাহ হাসপাতালে ভর্তি হওয়ার আগে মাহাতির রাশিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য ইউক্রেনিয়ানদের উস্কে দেওয়া নেটোর বিরুদ্ধে রুখে দাঁড়াতে আহ্বান জানান এবং আগস্টে house speaker Nancy Pelosi Taiwan সফরের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছিলেন। দীর্ঘকাল ধরে পশ্চিমা সমালোচক হিসেবে পরিচিত দুবারের প্রধানমন্ত্রী ডক্টর মাহাতির টুইটারে পোস্ট করে বলেছেন যে ইউক্রেনের যুদ্ধ হল ইউরোপীয় কৌশলগুলোর মধ্যে সর্বোত্তম যুদ্ধ, যা প্রক্সি যুদ্ধের সমান, এবং তাদের এই উস্কানি এখন পূর্বের দিকে চলে গেছে। ডাক্তার মাহাতিরকে ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটে পর্যবেক্ষণে রাখা হয়েছে, বুধবার তার কার্যালয় জানিয়েছে। এরপর থেকে তার স্বাস্থ্যের কোনো আপডেট পাওয়া যায়নি। এই রাজনীতিবিদ অতীতে বেশ কয়েকটি করোনারি বাইপাস অপারেশন করেছিলেন এবং তিনবার হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। ইরানকে চাপে ফেলতে ইসরায়েলের অব্যাহত হামলা। ইরানকে চাপে ফেলতে সম্প্রতি সিরিয়ায় বিমানবন্দরগুলোতে হামলার তীব্রতা জানিয়েছে ইসরায়েল। আঞ্চলিক কূটনৈতিক ও গোয়েন্দা সূত্রে বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আঞ্চলিক কূটনৈতিক ও গোয়েন্দা সূত্র রয়টার্সকে জানিয়েছে, ইসরায়েল সম্প্রতি সিরিয়ায় বিমানবন্দরগুলোতে হামলার তীব্রতা বাড়িয়েছে। হিজবুল্লাহ সহ সিরিয়া ও লেবাননের মিত্রদের কাছে অস্ত্র সরবরাহে ব্যবহৃত ইরানের বিমানগুলোকে বাধা দিতেই হামলা চালানো হচ্ছে। স্থলপথে স্থানান্তর বাধাগ্রস্ত হওয়ার পর তেহরান সিরিয়ায় তাদের বাহিনী এবং মিত্রদের কাছে সামরিক সরঞ্জাম পৌঁছে দিতে আরও নির্ভরযোগ্য উপায় হিসেবে আকাশপথ বেছে নিয়েছে। ইসরায়েল দীর্ঘদিন ধরে সিরিয়ায় তার শত্রু ইরানের প্রবেশকে একটি জাতীয় নিরাপত্তা হুমকি হিসেবে দেখে আসছে এবং তেহরানের এই নতুন পরিবহন পদ্ধতিতে আঘাত আনতে তাদের হামলার পরিধি প্রশস্ত করছে বলে কূটনৈতিক ও গোয়েন্দা সূত্র জানিয়েছে। স্থানীয় সময় বুধবার রাতে আলেপ্পো শহরের বিমানবন্দরে ইসরায়েলে চালানো সর্বশেষ হামলাটি ইরান থেকে একটি বিমান আসার প্রাক্কালে চালানো হয় বলে এই ঘটনার সঙ্গে পরিচিত ইরান সমর্থিত আঞ্চলিক জোটের একজন কমান্ডার রয়টার্সকে জানান। ইসরায়েল দামেস্ক বিমানবন্দরেও হামলা চালিয়েছে। সেখানে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও সরঞ্জামের ক্ষতি হয়েছে বলে দেশটির সরকার জানিয়েছে। একটি পশ্চিমা গোয়েন্দা সূত্র জানিয়েছে, একটি কার্গো বিমানের অবতরণ ঠেকানোই হামলার লক্ষ্য ছিল। ইসরায়েলি সামরিক বাহিনীর একজন মুখপাত্র এই প্রতিবেদনের বিষয়ে মন্তব্য করতে রাজি হননি বলে রয়টার্স জানিয়েছে। এদিকে ইসরায়েল আগুন নিয়ে খেলছে বলে বৃহস্পতিবার অভিযোগ সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল মেকদাদ। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী বৃহস্পতিবার বলেন, দামেস্কের কাছে এবং আলেপ্পোর আন্তর্জাতিক বিমানবন্দরে ইসরায়েলি হামলার পর তেল আবিবকে নিয়ে অভিযোগ করেন তিনি। এছাড়া সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রাজধানীর চারপাশে বেশ কয়েকটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করেছে বলেও সানার প্রতিবেদনে দাবি করা হয়। অবশ্য দাবির ব্যাপারে ইসরায়েলের তরফ থেকে তাৎক্ষণিকভাবে কিছু বলা হয়নি। বেশ কয়েক বছর ধরে সিরিয়ায় হামলা জোরদার করেছে ইসরায়েল। ইরান সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালানো হচ্ছে বলে দাবি করছে দেশটি। সিরিয়া, লেবাননে হিজবুল্লাহ সহ তেহরান সমর্থিত বাহিনী আসাদ সরকারকে বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করার জন্য মোতায়েন করেছে। ইউক্রেন অভিযানে উন্নত Ka-52M gunship পরীক্ষা রাশিয়ার। রাশিয়া সৈন্যরা ইউক্রেনে তাদের বিশেষ সামরিক অভিযানে আপগ্রেড করা Ka-52M reconnaissance বা আক্রমণ হেলিকপ্টার সফলভাবে পরীক্ষা করেছে। দেশটির প্রতিরক্ষা শিল্পের একটি সূত্র শুক্রবার এ তথ্য জানিয়েছে। বর্তমানে Ka-52M রাষ্ট্রীয় পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে চলছে এবং সামরিক বাহিনী বিশেষ অভিযানে আপগ্রেড করা গানশিপ পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। হেলিকপ্টারটি তার কার্যকারিতা প্রমাণ করেছে। এর ব্যবহারের ফলাফলের পর কিছু সিস্টেম চূড়ান্তকরণ এবং সূক্ষ্ম টিউনিংয়ের জন্য প্রতিরক্ষা কর্মকর্তারা তাদের সুপারিশ দিয়েছেন, সূত্রটি বলেছে। Ka-52M হল Ka-52 alligator attack হেলিকপ্টারের একটি আপগ্রেড সংস্করণ। গানশিপের ডিজাইনাররা যেমন বলেছেন, Ka-52M ক্ষেপণাস্ত্র অস্ত্রকে Mi-28NM helicopter অস্ত্রের সাথে উন্নত করা হয়েছে। Mi-28NM হচ্ছে আরেকটি অত্যাধুনিক রাশিয়ান অ্যাটাক গানশিপ, যা এর স্ট্রাইকিং রেঞ্জকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে সাহায্য করেছে। Ka-52M একটি নতুন পর্যায়ভুক্ত এরে রাডার স্টেশন এবং দীর্ঘপাল্লার মিসাইল দিয়ে সজ্জিত। আপগ্রেড করা গানশিপ প্রোটোটাইপ গত 10ই আগস্ট 2020-এ তার প্রথম ফ্লাইট সম্পাদন করেছিল। Ka-52M ডিজাইনে সেরা প্রযুক্তিগত সমাধানগুলি রয়েছে। এটি দীর্ঘসীমার গাইরো স্টেবিলাইজড অপটোইলেকট্রনিক টার্গেট অধিগ্রহণ এবং শনাক্তকরণ সিস্টেম, বন্দুকের লক্ষ্য নির্ভুলতা বাড়ানোর জন্য একটি নতুন digital drive, disc braking gear সহ নতুন চেসিস চাকা এবং উন্নত পরিধান প্রতিরোধী বিমানের টায়ার যুক্ত করা হয়েছে। VK 2500 ইঞ্জিনটি আপগ্রেড করা রোটার ক্রাফট বসানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আর্মি 2022 আন্তর্জাতিক অস্ত্র প্রদর্শনীতে একটি প্রতিরক্ষা প্রস্তুতকারকের সাথে রাশিয়ান সৈন্যদের আপগ্রেড করা Ka-52M reconnaissance বা অ্যাসল্ট হেলিকপ্টারের সরবরাহের বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর করেছে। নতুন বিশ্ব ব্যবস্থার চাবিকাঠি হচ্ছে তুরস্ক। এটা প্রায় বলা হতো যে যুদ্ধে শেষ পর্যন্ত কেউ জয়ী হয় না, কিন্তু এই প্রবাদটি তাদের জন্য সত্যি নয় যারা বিরোধের সুবিধা নিয়ে তাদের আন্তর্জাতিক অবস্থানকে শক্তিশালী করেছে। উদাহরণস্বরূপ, চীন ইউক্রেন যুদ্ধের সুযোগে মস্কোর কাছ থেকে তেল এবং গ্যাস চুক্তিগুলো সুরক্ষিত করেছে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিজয়ী হিসেবে প্রমাণিত হতে পারে তুরস্ক, যারা একটি বড় বৈশ্বিক খাদ্য সংকট এড়াতে ইতিমধ্যে লাখ লাখ টন ইউক্রেনীয় শস্য রপ্তানির অনুমতি দেওয়ার জন্য ক্রেমলিনের মধ্যে মধ্যস্থতা চুক্তি করে একটি নিরপেক্ষ আঞ্চলিক শক্তি হিসেবে তার ক্ষমতা প্রমাণ করেছে। এখানেই শেষ নয়, তুরস্কের হাতে আরও কিছু আছে যা একটি নতুন বিশ্ব ব্যবস্থার প্রবর্তন ঘটাতে পারে। তুরস্ক একটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক অবস্থানে বসে আছে। এর একটি অংশ ইউরোপে এবং অন্যটি এশিয়ায়। দেশটি কৃষ্ণসাগরের প্রবেশদ্বার বসফরাসকে নিয়ন্ত্রণ করে। তুরস্ক মধ্য এশিয়া থেকে আসা তেল ও গ্যাস পাইপলাইনগুলির উপরে বসে আছে, যার মাধ্যমে এটি রাশিয়ার গ্যাস ছাড়াই আসন্ন শীতে ইউরোপের ত্রাণকর্তা হয়ে উঠতে পারে। তুরস্ক বিশ্বের অন্যতম প্রধান খাদ্য রপ্তানিকারক, নেটো সদস্য এবং ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে you customs ইউনিয়নের অংশ। দেশটি তার শিল্প খাতের বিকাশকে ত্বরান্বিত করার জন্য কৃতিত্ব লাভ করেছে, কারণ ইউরোপীয় নির্মাতারা শুল্ক এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থেকে বেঁচে উৎপাদন খরচ কমাতে চায়। ইউরোপের সাথে তুরস্ক হাতে দর কষাকষির জন্য শরণার্থী কৌশলও আছে। আফ্রিকা ও ভারতীয় উপমহাদেশের লাখ লাখ অভিবাসীর জন্য তুরস্ক ইউরোপের প্রবেশদ্বার শেষবার আঙ্কারা 2015 সালে শরণার্থীদের জন্য তার সীমান্ত উন্মুক্ত করে দেয় সমগ্র ইউরোপ জুড়ে রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। আশঙ্কা ছড়িয়েছিল যে একটি শরণার্থী সংকট ইইউকে ধ্বংস করে দিতে পারে। ফলস্বরূপ ইইউ তুরস্ককে তার সীমান্ত বন্ধ করতে এবং ইউরোপে অভিবাসীদের ঢল বন্ধ করতে বিলিয়ন ইউরো খরচ করে। ট্রাম্পের বাড়িতে পাওয়া গেছে গোপনীয় লেখা খালি খাম। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফ্লোরিডার বাড়ি থেকে এফবিআইয়ের উদ্ধারকৃত নথির বর্ণনাক্রমিক তালিকা প্রকাশ করেছে দেশটির একটি আদালত। গত মাসে এক তল্লাশি অভিযানে এসব উদ্ধার করা হয়েছিল। প্রকাশিত তালিকা অনুসারে এজেন্টরা 33টি বক্স নথি উদ্ধার করেছে। এগুলোর মধ্যে কয়েক ডজন খালি খাম রয়েছে, যেগুলোতে লেখা ছিল গোপনীয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। আদালতে প্রকাশ করা তালিকায় দেখা গেছে, ট্রাম্পের কার্যালয় থেকে গোপন ও অতি গোপন চিহ্নিত বেশ কয়েকটি নথি উদ্ধার করা হয়েছে। 8ই আগস্ট যুক্তরাষ্ট্রের প্রথমবারের মতো কোনো অপরাধের তদন্তে কোনো সাবেক প্রেসিডেন্টের বাড়িতে অভিযান চালানো হয়। ফ্লোরিডার মারে লাগোতে চালানো এই অভিযানে নেতৃত্ব দেয় FBI O department of justice. অসদাচরণের কথা অস্বীকার করে ট্রাম্পের দাবি, এসব নথি গোপনীয় ছিল না, প্রকাশ হয়ে যাওয়া। 8ই আগস্ট মারে লাগোতে উদ্ধার করা নথির তালিকায় রয়েছে গোপনীয় চিহ্নিত 3টি নথি, গোপন চিহ্নিত 17টি নথি, অতি গোপনীয় চিহ্নিত 7টি নথি, গোপনীয় লেবেলযুক্ত 43টি খালি খাম, স্টাফ সেক্রেটারি বা সামরিক সহকারীর কাছ থেকে ফেরত দিন চিহ্নিত 28টি খালি খাম। আইন অনুসারে দায়িত্ব ছাড়ার পর মার্কিন প্রেসিডেন্টের তাদের সব নথি ও ইমেল ন্যাশনাল আর্কাইভে জমা দিতে হয়। তদন্তে খতিয়ে দেখা হচ্ছে হোয়াইট হাউস থেকে মারে লাগোতে নিয়ে যাওয়া নথিগুলো অনুপযুক্তভাবে পরিচালনা করেছেন কিনা। সৌদিতে সবচেয়ে বড় মাদকের চালান জব্দ, পাকিস্তানি সহ গ্রেপ্তার 8। সৌদিতে 4 কোটি 70 লাখ এমফিটামিন ট্যাবলেট পাচারের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে দেশটির কর্মকর্তারা। সংবাদ সংস্থা জাস্ট আর্থের এক প্রতিবেদনে এটিকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মাদক পাচার অভিযান হিসেবে বলা হয়েছে। এই ঘটনায় ওই মাদকসহ 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, বুধবার 31শে আগস্ট অভিযান চালিয়ে 2 পাকিস্তানি ও 6 সিরিয়ার নাগরিককে গ্রেপ্তার করা হয়। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে জিও টিভি জানিয়েছে, ময়দার চালানে লুকানো এমফিটামিন ট্যাবলেটগুলো জব্দ করা হয়। ওই ট্যাবলেটগুলো রিয়াদের একটি বন্দরে পৌঁছায়। এরপর সেখান থেকে একটি গুদামে নিয়ে যাওয়া হয়। Saudi General Directorate of Narcotics কন্ট্রোলের একজন মুখপাত্র জানিয়েছেন, সৌদি আরবে এটি সবচেয়ে বড় মাদক পাচার। একই সঙ্গে এটি ছিল সৌদি আরবের সবচেয়ে বড় মাদক পাচার অভিযান। তবে ট্যাবলেটগুলো ক্যাপটাগন ছিল কিনা তা ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। সম্প্রতি মধ্যপ্রাচ্য জুড়ে এমফিটামিনের প্রভাব ব্যাপক হারে বেড়েছে। তবে মাদকগুলো কোথা থেকে এসেছে তা স্পষ্ট করে জানানো হয়নি। ক্যাপটাগন ট্যাবলেটগুলো প্রধানত সিরিয়ায় উৎপাদিত হয়, এরপর উপসাগর অঞ্চলের দেশগুলোতে পাচার করা হয়। এর মধ্যে সৌদি আরবে ক্যাপটাগনের সবচেয়ে বেশি চাহিদা রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।